গর্ভ অবস্থায় সাদা স্রাব, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় সাদা স্রাব হলে করণীয় কি, বলছেন ডক্টর কামরুন্নেসা রুনা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার সাঁইত্রিশ সপ্তাহ তিন দিন, আমার স্রাব যাচ্ছে আঠালো, ভি এরিয়া চুলকায়, আমার পেট শক্ত হয়ে যায় ঘন ঘন, ব্যাক সাইডে কামড়ায়, কাশি হয়। আমি অ্যাডোভাস সিরাপ এবং ফিনিক্স ওয়ান টোয়েন্টি মিলিগ্রাম খাই, কোনো প্রবলেম হবে? নিঃশ্বাসে প্রবলেম হয়।
আপনার আসলে যেটা সাঁইত্রিশ সপ্তাহ মানে আপনার বেবি ম্যাচিউর হয়েছে, কিন্তু হয় কি প্রেগনেন্সিতে মাসিকের রাস্তায় একটু অ্যাসিডিটি মানে পিএইচটা কমে যায় বলে ফাঙ্গাল ইনফেকশন হয়, যেটার জন্য চুলকাচ্ছে। আপনাকে করতে হবে কি ওখানে একটু লোকালি, কারণ আপনার তো সাঁইত্রিশ সপ্তাহ, কিছুদিন পরে লেবার পেইন উঠে যেতে পারে, কাজেই এই যোনিপথটা আপনাকে পরিষ্কার রাখতে হবে, ইনফেকশন মুক্ত। কারণ নর্মাল ডেলিভারি যদি আপনি চান, বাচ্চা তো প্রসব হবে, কাজে আপনাকে একটু কুসুম গরম পানিতে পবিসে পভিডন আয়োডিন দিয়ে আপনি ক্লিন রাখবেন। তারপরে আপনাকে একটা অ্যান্টিফাঙ্গাল ক্রিম, আমরা যেমন মনে করেন লিখছি যে নিওস্টেন ক্রিম কিংবা ফানজিডাল এইচসি ক্রিম, এই ধরনের ক্রিম আপনি ব্যবহার করলে আপনার এই চুলকানিটা কম কম হবে, আপনি একটু আরাম পাবেন। এটা একটা। আরেকটা আপনি যেটা খাচ্ছেন অ্যাডোবাস কিংবা ফেক্সোফেনাডিন যেটা আপনি খাচ্ছেন ওয়ান টোয়েন্টি মিলিগ্রাম, এটা ঠিক আছে, কিন্তু তারপরেও যদি শ্বাসকষ্ট হয় আপনাকে শ্বাসকষ্ট না হওয়ার ওষুধ খেতে হবে, যেমন ভেন্টোলিন টাইপের যেটা ইনহেলার আমরা স্প্রে করতে বলি, একটা ইনহেলার নিতে পারেন আপনি ভেন্টোলিন টাইপের শ্বাসকষ্ট হলে, অথবা ক্যাপসুল থাকে ডক্সি ডক্সিবা টু হান্ড্রেড মিলিগ্রাম একটা করে দিনে দুবার, এই ডক্সিবা ক্যাপসুল আপনি খেতে পারেন শ্বাসকষ্টের জন্য। যদি দরকার মনে করেন আপনি একটা শ্বাসনালীর ডাক্তার যেমন রেসপিরেটরি মেডিসিন, ওদের সাথেও পরামর্শ করতে পারেন, কারণ আপনার তো অল্প সময় পরে, ধরেন এক সপ্তাহ পরে কিংবা তিন সপ্তাহ আর বাকি আছে, যে কোনো সময় লেবার পেইন উঠে যেতে পারে। কাজেই লেবার পেইন একটা যুদ্ধের মতো নারীদের জন্য। এই যুদ্ধ জয় করার জন্য আপনাকে তো ফিটনেস লাগবে। কাজেই আপনি এই কাশি, সর্দি, শ্বাসকষ্ট কমান আর রাস্তাটা পরিষ্কার রাখুন। একটু যেটা আমি বললাম যে ফানজিডাল এসি ক্রিমটা লাগান, পবিসেফ আয়োডিন দিয়ে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার রাখুন, যেন আপনার নর্মাল ডেলিভারিতে বাচ্চার কোনো রকম ইনফেক্টেড না হয়।
এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো ইউটিউব চ্যানেল থেকে সরাসরি সম্প্রচার করা হবে। এবং দর্শক, আপনারা আমাদের লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মধ্যে যে সবচেয়ে বেশি শেয়ার করবে সে টপ ফ্যান নির্বাচিত হবে এবং আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়ে ম্যামের সাথে কথা বলার সুযোগ পাবেন। এবং যারা আমাদের পেজে রিভিউ দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারাও আমাদের সাথে লাইভে যুক্ত হবার সুযোগ পাবেন। আপনারা যদি এই লাইভটিকে বেশি বেশি করে শেয়ার করে দেন, দেখা যায় যে অনেকেরই অনেক একই সমস্যা থাকে, যারা ডাক্তারের কাছে যেতে পারছে না বা সুযোগ সুবিধা কম পাচ্ছে, তারা আমাদের অনুষ্ঠানটি দেখে অনেক উপকৃত হতে পারে এবং সেখানে আমাদের সার্থকতা।